অবশেষে নতুন অতিথির জন্য কেনাকাটা শুরু করে দিলাম। আজকে আমি কোথায় গিয়েছিলাম, কি কি করেছি না করেছি, সো জানতে হলে অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। Welcome to Tajrian Story. Hi everyone, good morning. কী অবস্থা সবার? This is Tajrian from Tajrian Story. চলে আসলাম আরেকটি সুন্দর দিনে সুন্দর ভিডিও নিয়ে। এই তো সকালে ঘুম থেকে উঠে তো তারপর আমি নুডলস সিদ্ধ বসিয়ে দিছি।
এই
নুডলস খাবো দেখে আমি ম্যাগি নুডলসগুলো এভাবে সিদ্ধ খাইতেই পছন্দ করি, রান্না করে খাইতে ভালো লাগে না। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে রান্নাঘরে এসে দেখি মা এখানে ভিন্ডি ভিজায় রাখছে, ভাজি করবে দেখে তার আগে কিছুক্ষণ ভিজায় রাখছে। আর হ্যাঁ, আমার আজকের ভিডিওটি তোমরা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তারপর এই দেখো আমি হচ্ছে মানে গ্যাস থাকে না কিন্তু চা খাওয়া বাদ দিই না। এই দেখো নতুন একটা চায়ের নিনজা টেকনিক রেসিপি, কি সুন্দর একটা নাম দিছি তাই না? আসলে না আমি না কি জানি বলি মাঝে মধ্যে, আমার মাথাও কাজ করে না। থাক তোমরা কিছু মনে করো না।
ডিম
হচ্ছে দোকান থেকে কিনে আনার পর মা এভাবে ভিজায় রাখে, তারপর হচ্ছে ধুয়ে ফ্রিজে রেখে দেয়। তারপর আজকে দুপুরে করবে হচ্ছে ট্যাংরা মাছ রান্না। যেহেতু মা মাছ ভাই যেসব সময় রান্না করে তার আগে কিছুক্ষণ মশলা দিয়ে আর কি মাখায় নিবে, করলা ভাজি করবে। এখানে মাছের জন্য সব কিছু কাটাকুটি করে রাখছে। করলা ভাজি কার কার খাইতে পছন্দ আমাকে সেটিও একটু কমেন্ট করে জানিয়ে দিও। এই যে দেখো মা এখানে রান্নার প্রিপারেশন শুরু করে দিছে, বাট মধ্যেখান দিয়ে আমি রান্নার ক্লিপটা নিতে পারিনি, আমি গোসলে চলে গেছিলাম, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। আর হ্যাঁ, প্লিজ তোমরা আমার এফবি পেজটা লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিবে প্লিজ। তারপর এই দেখো গ্যাস চলে গেছে, মানে আবার এই সমস্যাটা চলে আসছে। কেমন যে লাগে, ভালোই লাগে না এই গ্যাসের সমস্যা। শীতেও হয় গরমেও হয়, আগে শুধু শীতে ছিল, এখন গরমেও হয়। তারপর এই যে আমি এখানে ভেন্ডি ভাজিটা বা ঢেঁড়স ভাজিটা আর কি বসাই দিলাম। তারপর কাজ টাজ করতে করতে এত গরম লেগে গেছিলো, মধু মধু রসমালাই আগুন খায় নিলাম, মানে তরমুজ খায় নিলাম। তো তারপরে এই দেখো আজকে আমি আমার ব্যাটম্যানকে বকা দিছি, তুই প্রতিদিন তোর গার্লফ্রেন্ড নিয়ে আসোস, তোর অভ্যাস খারাপ হয়ে গেছে। এই দেখো সে বকা খায়, তার অবস্থা কি। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাইরে চলে গেছিলাম। ওই যে নতুন অতিথি আসছে বললাম না শুরুতেই, নতুন অতিথি হচ্ছে আমার আর কি ফুফাতো ভাইয়ের বউয়ের বেবি হয়েছে, এখন ছয় মাস। ওদের আর কি মুখে ভাত অনুষ্ঠান করবে, ফুপি দাওয়াত দিছে। ওদেরকে তো কিছু দেওয়া লাগে তাই না, নতুন সদস্য, ওদের একটা স্পেশাল দিন। তাই হচ্ছে চলে আসলাম বেবি শপে। আমাদের বাসার কাছে যে বেবি শপ আছে, বেবি শপে চলে আসলাম। এখানে বেবিদের পাশাপাশি বড়দেরও কালেকশন আছে ভালোই। বেবিদের কালেকশন জামাগুলো দেখো কত কিউট, আমার মনে হচ্ছে আমি এগুলো নিয়ে আসি, মানে খুব একদম সুন্দর লাগতেছে তাই না। বড়দেরও ড্রেস ছিল, এই জামাটা আমার অনেক ভালো লাগছিল, বাট এটা হচ্ছে ওদের হবে না, মানে ওদের বড় হবে, ওদের সাইজের নাই, মানে ছয় মাসের বাচ্চাটা হবে না। এই যে দেখো এখানে বড়দের গাউন, মানে ওয়ান পিস, আমার এই ব্ল্যাক কালার আর হচ্ছে ব্লু কালার আর এই হোয়াইট কালারটা খুবই ভালো লাগছে। আমি আম্মুকে তখন বলতেছিলাম আম্মু চলো না নিই একটা নিই।
আম্মু বলছে আর অন্যদিকে তোর তাকানো লাগবে না, তুই এখন বাসায় চল। তারপর কি করবো তোমাদেরকেই দেখাই দিতেছি। এখানে হচ্ছে বেবিদের খেলনাও পাওয়া যায়। তারপর এখানে আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমাকে কত সুন্দর লাগতেছে, তাই না? আমাকে কেমন লাগতেছে এই কাফতান একটু বলে দিও তো আমাকে কমেন্ট করে। তারপর এই তো কেনাকাটা শেষ করে চলে যাচ্ছি এখন বাসার উদ্দেশ্যে। তার আগে হচ্ছে চলে গেছিলাম, কারণ আমার ঘরে পরার যে স্যান্ডেল ওটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম বাটা থেকে একটা স্যান্ডেল কিনে নিই।
বাটাতে।
বাট ঘরে পরার জন্য তেমন ভালো কিছু দেখতেছিলাম না, বাট এমনিতে হচ্ছে বাইরে পরার জন্য বা রেগুলার নর্মাল বাইরে ইউজের জন্য ভালো ভালো এই আর কি জুতা ছিল। তারপর দেখো বিকালে বাসায় আসছি, আল্লাহ মাশাল্লাহ কি সুন্দর একটা ওয়েদার, ঝড় উঠছে যেমন, খুবই একটা সুন্দর ওয়েদার, খুব ভালো লাগে আমার আর কি এরকম ওয়েদার। কার কার এরকম ওয়েদার ভালো লাগে আমাকে একটু বইলো তো। তারপর এই দেখো আমি হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা এখানে ফ্রিজে সব পানি রেখে বোতলগুলা খালি ছিল, ভরে ভরে আবার সব ফ্রিজে উঠায় রাখতেছে। আম্মু আমাকে বলে যে তুই কি সুন্দর করে সব কাজগুলা করতেছিস, আমি তো এখন আর পারবো না এগুলা কাজ করতে। আমি বলছি তোমার আর করাও লাগবে না, তোমার তোমারই এখন আমি সব, তোমারই আমি এখন ছায়া, সো তুমি কোনো চিন্তাই করো না। তারপর এই দেখো আমি এখানে চায়ের জন্য কেতলিতে পানি বসিয়ে দিলাম, because gas নাই, গ্যাস তো আর আসবেও না আমার তো মনে হয় না। গ্যাস একটু দেয় আবার চলে যায়, হায় আল্লাহ। তারপর এই দেখো এখানে হচ্ছে আলু পুরি, আমাদের এখানে আলু পুরিটা খুবই মজা। কে কে খেতে চাও এই আলু পুরি খেতে চাইলে আমার এই ভিডিও দেখে খেয়ে নাও তোমরা, তোমাদেরকে দাওয়াত দিই, তোমরা বলো আপু খালি দাওয়াত দাও তুমি। তারপর এই তো দেখো এখানে হচ্ছে আমি ফুটাবো পানি, সেটি চুলায় দিয়ে দিলাম আর তোমাদেরকে দেখালাম। দেখো আমি কত স্ট্রং, আমি এত ভারী পাতিল হচ্ছে চুলায় বসাই দিছি, দেখছো আমার কত শক্তি। আমরা না আসলে এখন তোমরা অনেকেই বলতে পারো যে আপু ফিল্টারের পানি খাইতে পারো, আসলে আমরা ফিল্টারের পানি খাই অভ্যস্ত নাই, মানে পানির তৃষ্ণাটা আর কি মিটে না, ওইভাবে ফুটায় খাওয়াটা হচ্ছে সবসময় আম্মু খাওয়ায় আসছে ওভাবে ফুটায়, তাই ওভাবেই খাই। এখানে আবার দুই ধরনের সুবা দেখালাম, একটা হচ্ছে গ্লাসের আর একটা হচ্ছে প্লেট বাসন মাজার। আমরা একই সুবা দিয়ে হচ্ছে প্লেটও মাজি না, এমনি বাসন মাজি না, আর কাপও মাজি না, এটা আমাদের অভ্যাস নাই। তারপর হচ্ছে এখানে দেখো গ্যাস দেখা দিলাম, গ্যাস নাই। ডাল চচ্চড়ি গরম দিয়ে আসলাম, রাতে হচ্ছে রুটি দিয়ে খাবো। চুলায় জিনিস দিয়ে এসে আমি ঘরের কাজ করতেছি, তাহলে বুঝতে পারো যে কেমন গ্যাস আছে, কোন কোয়ালিটির টাইপের গ্যাস আছে। তারপরে এই তো মামে ঘুমাবো, তার জন্য হচ্ছে আমি মশারি টাঙায় ফেলতেছি এই কাজের সময়। তারপর হচ্ছে রুটি যে সেকবো তার জন্য তোমাদেরকে দেখাইতেছি যে দেখো ফ্রোজেন করে এভাবে রুটি কিন্তু রাখা যায়। আসলে না দিন দিন ব্যস্ত হয়ে পড়তেছি, ফেসবুকের কাজ, ঘরের কাজ, আম্মুকে হেল্প, তা আম্মুকে তো হেল্প করতেই হবে। তারপরেই তো রুটি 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 সেকা শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর কিউট কিউট জামা। এখন তোমরা বলতে পারো এতগুলো জামা কেন? আমার ভাবির হচ্ছে যমজ মেয়ে হয়েছে, তাই আর কি ওদের দুই বোনকে তো সেম সেম জামাই দিতে হবে।
সে।
এখানে পার্পেলটা দিছিলাম আর হচ্ছে এই গ্রিনটা দিছিলাম, দুইজনকেই সেম সেম দিছি। কত সুন্দর কিউট বাচ্চাদের জামা না এখন আরও মানে সুন্দর লাগে দেখতে কেন জানি। তারপরে এই তো দেখো আমি হচ্ছে এত কাজ করতেছি, এত আমি বিজি হয়ে পড়তেছি, তোমাদের বললাম না রাতে এফবির মানে ভিডিও এডিটিং করতে করতে এত ক্ষুধা পাইছে আমার, কি করব। ফ্রিজে নুডলস ছিল আর একটু ভাবলাম ফ্রেঞ্চ ফ্রাই খাই, তাই হচ্ছে এখানে চালের গুঁড়িটা নিয়েছি। চালের গুঁড়ি দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই মাখায় কে মানে মাখায় যদি ভাজো তবে কিন্তু এটা অনেক ভালো হয়। এই দেখো এত রাত তারপরেও কোনো গ্যাস নাই, আমি ইন্ডাকশানেই রাঁধতেছি, মানে কি একটা অবস্থা। এদিকে আম্মু ঘুম, এদিকে আমি একা একা সব করতেছি। আর দেখো আলু সিদ্ধ ছাড়াও কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই হয়। আলুটা যদি দশ মিনিট হচ্ছে লবণ দিয়ে একটু মাখায় রাখো তবেই কিন্তু আলু হচ্ছে নরম হয়ে যায়। এটা তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। আলু আলাদাভাবে সিদ্ধ করা লাগে না। তারপর হচ্ছে চালের গুঁড়ি, লবণ, তারপর মরিচের গুঁড়া দিয়ে হচ্ছে আলুটা মাখায় আর কি ভেজে নিলাম। সো আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।